আল্লাপাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সবসময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা হাত পড়ি মনে হয় না মাঝে মাঝে মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিথ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তাজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের তাজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদী সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সত্কা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা গাড়ি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল্লাম বলেছিলেন যে তোমাকে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদৌলতে আল্লাহ পাক তোমাকে বেহিসাব রিজিক দিবে দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরায় না দেওয়া তাহলে সে মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন আর রিজিকের না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের এভরি ফ্যামিলি সুতর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে যাহার নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সেজন্য ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কি বলবো মাদক সেবি ড্রাগ এডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠায় দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ে জীবন নষ্ট করে দিয়েছেন আপনার আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাপাক তাকে বরকত দিতেন সুখে থাকতো আল্লাপাক আপনাদেরকে রিজিকের মূল্য বোঝার তা আজিম করার তো দান করে না অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরো স্বর্ণ হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টির সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুসখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে মাদক মাদকসেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখোর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্যে তার মাকে ভালো রাখার জন্যে তার সন্তানদেরকে ভালো রাখার তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালোর দরকার নাই আব্বু হে আমার প্রিয় স্বামী আমার এইসব ভালোর দরকার নাই হে আমার ছেলে আমার এসব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছেন গেছে আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়া যে ছেলে মেয়েগুলো রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ বা আমাদের হালাল খাওয়ার এই হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন সফর করে যেটা দেখেছি যত সুদি এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি সুদি এনজিও তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোনো অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না স্থাপিত হন এবং রিজিকে তাজিম করেন পরিবারের মধ্যে ঋদ্ধ ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ আপনাদের পরিবারও সুখী হবে রিজিকেও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপরে আমি আরেক দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ওই সব দিনই বোনদেরকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে শি করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল তিনি পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটাকে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে গেল আর কোন কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার দিয়ে মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর আসতে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলে এই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন আপনি সবসময় পরকালকে আল্লাহ দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছেই দিন আসে যে তাকে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যায় হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জেনারেল লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাচ্চিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারেন সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার একাডেমিক সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কিনা বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে সুন্নাহ আছে কিনা এইগুলো এক কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে পার্সেন্ট আপনি এনসিওর হতে পারবেন ওইটা আল্লাহ পাকের হাতে ওইটা ওইটাও যদি এনশিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে দোয়া করতে হবে রব্বানা হাব লানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাব লি মিন আস-সালিহিন রব্বি হাব লি মিল্লাতুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত তাবলিক জিহাদও আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইনও আছে হুদুদ কেসাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেসাস শব্দ পরিচিত ক্রেসাস মানে কয়জন জানেন যে ক্রেসাস শব্দ অর্থ কী অনেকেই জানে না কিন্তু ক্রেসাস একটা পুরানোর একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যত্যাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে মে রসুল রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং ক্রেসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ জানের বদলে জান আমাদের সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয়া কিন্তু মেয়ের পুরো জীবনের রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালাল তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবেন বিতর্কিত তো আমরা এখনো ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেওয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবে ওই মাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই সুন্নত এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল এবং উহুদের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এমন এই মেয়েগুলোর দায়িত্ব কে নিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন তোমরা এখন পছন্দ সুরেনিসারলো নাসুল করতে কাউকে ফরজ করা হয় নাই কারোর উপরে ফরজ করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো হ্যাঁ ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেল সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুচিমত থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিছু নেই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা ইসলামের একটা অংশ হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরও বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই মধ্যে রাখা যে আমাদের যেন অস্বীকার করে না বসে যেটা আবার আমাকে থেকে বের করে দিবে। আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্যই আল্লাহ রবুল্লাহ আলমের পক্ষ থেকে একটা এখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা বিষয় শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কে আদব আদব রক্ষা করতে না পারলে ইলম অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেদাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকার ক্লাস পাইলাম না কেন তাই না মেদাজটা এরকম আর কি অথচ এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে অন্য জায়গা এখানে এখানে একজন নবী হয়ে আলী ইসলাম যুগের পর যুগ হাঁটছেন এমন একজন ব্যক্তির সাক্ষাতের জন্য যিনি তার চেয়ে বেশি জ্ঞানী তার নাম ফ্রিদুরা আলী ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে ইন্ডা গেলেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কিন্তু মুসা আল ইসলাম তারপরও চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেল মনে আছে কি হাতে সুরা কাহের কথা বলছে এটা হচ্ছে এই ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইল পাওয়া যাবে না একটা বিষয় হচ্ছে তাস্কিয়া ইলম অর্জন করে ওস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে ভর্তি হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন কিবত করা বন্ধ করে দেন অপবদ দেয়া তো একেবারেই নিষেধ পরসিকরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেস করে রাখেন একজন সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে হ্যাঁ ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে তো দেখলেন তো রাত্রেবেলা বেলা হাজ্য তো উঠতেছে না এসে নামাজ পড়ে ঘুমায় গেছে আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন কোনো খাস আমল করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া এটা এটা ইলমের সাথে সম্পৃক্ত বা আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তো আর এরপরে আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের অ্যাসেট তারাই এবং মেয়েদেরকে আমি বলবো যে আপনারা বেশি বেশি সন্তান নেবেন কে শেখায় একটা বাচ্চা নিতে হবে দুটা বাচ্চা নিতে হবে এগুলো ভোগাস কথাবার্তা পশ্চিমরা শিখায় সাল্লাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করুন যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করুন হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হইলে আরও ভালো হয় এসব পশ্চিমা তন্ত্র মন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দেই যে প্যারেন্টিং অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাআল্লাহ একদিন ডিসকাশন করবো এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সফরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেওয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতার দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওর সাথে ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আর একটা শেশন ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো এই যে এই জি বাংলা স্টার জলসা এই যে পিছনে লেখা আছে যে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেন টেলিভিশনের দরকার নেই অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও অনলাইনের মধ্যে ডুবে গেছি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হন মানে প্র্যাকটিক্যাল জীবনে আসেন এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার করে বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্টগুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতার সাথে এগুলো কোনো সম্পর্ক নেই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে ওস্তাদদের সহপত যাওয়া আমল করা কান্নাকাটি করা দোয়া করা স্টেক করা আল্লাহর সাথে কানেকশন আল্লাহ বাকে আমাদেরকে মিডিয়ার এই রং ধং বলি আমি মিডিয়ার এই রং ধংগুলো ত্যাগ করতাম মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্টস আসছে আমাকেই কেন কিনতে হবে কেন আমাকে কেন আমি ওটার জন্য আবার বাসায় চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারে ফাসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে মাদ্রাসার মেয়েদেরকেও এসব থেকে দূরে রাখতে মিডিয়া থেকে দূরে রাখতে মানে সব মিডিয়া উপকারী না বরং মিডিয়ার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো অ্যাটলিস্ট দেখেন এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছাকাছি নিয়ে আসে বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহ আমাদেরকে দূরে থাকার তফিক দান করেন এবং এই কালচারগুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মোহাম্মদ সাল আলী হাসাল্লাম রম আমাদের সাথে মশরিকদের কি সম্পর্ক আমারও সাথে ইহুদিদের কি সম্পর্ক আমাদের সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক থাকে আমরা কেন আমাদের সংস্কৃতি গ্রহণ করি কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস কিসের এসব গায়ে হলুদ কিসের এসব বউ ভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সালাতের জায়নামাজের আতরের মিসওয়াকের আমাদের সাথে আমাদের সাথে সম্পর্ক হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের পড়া ইলমি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকিদা নষ্ট হয়ে যায় পাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তো দান করে আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন একটু কঠোর হয়ে যান এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি না পয়েন্টে এসেছিল কিনা হিজাবে আরও অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আরো একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না অ্যাটলিস্ট আপনার ধারাবাহিকতা বজায় রাখুন হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বোনকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার মেয়ের হওয়ার দান করে নামিন আর একটা মেয়েদেরকে একটা রাসিয়া করবো স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবেন ইনশাল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করে আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করার চেষ্টা করেন এইটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন ইনশাল্লাহ আপনার জীবনের লক্ষ্য যদি এমনই হয় দেখবেন এমনই জীবন সঙ্গী আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্য সেম তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন এই আমাদের এখন প্রচুর ওলাম আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়ালিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম যোগ্যতা সম্পন্ন তিনি বোনদেরকে দরকার এইটা তো আর একা আমাদেরকে গড়ে আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব না সবাই আমরা যদি হাত লাগাই এবং আমাদের উম্মাকে নিয়ে ফিকির করি ইনশাআল্লাহ তাহলে আজকে যে বিষয়গুলো আলোচিত হলো এগুলো ইনশাল্লাহ শুধু তাত্ত্বিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকবে না ইনশাল্লাহ বাস্তবেও রূপলাভ করবে